নমস্কার বন্ধুরা, Mrinal Tech Tube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, ই-শ্রম কার্ড থাকলেই পেয়ে যাবেন মাসে তিন হাজার টাকা করে পেনশন। হ্যাঁ বন্ধুরা, তো অনেকেই ই-শ্রম কার্ড করেই রেখেছেন, অর্থাৎ অনেক দিন আগে থেকেই এই ই-শ্রম কার্ডের কাজ চালু হয়েছে। সেখানে প্রত্যেকেই কিন্তু প্রায় বেশিরভাগই ই-শ্রম কার্ড করে রেখেছেন। তো আজকের ভিডিওটিতে আমি আজকের আপনাদেরকে জানাবো ই-শ্রম কার্ডের কারা কারা টাকা পাবেন, কারা টাকা পাবেন না, বিস্তারিত আজকের ভিডিওটিতে আমি জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে জানাই ই-শ্রম কার্ড কি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম ভারতবর্ষের শ্রমিকদের জন্য এই ই-শ্রম কার্ডের ব্যবস্থা করেন। মূলত অসংগঠিত শ্রমিক ও ছোট ব্যবসায়ীদের জন্য এই ই-শ্রম কার্ডের সুবিধা চালু করেছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পের উদ্দেশ্য কী? এই প্রকল্পের উদ্দেশ্য ছিল যাদের স্থায়ী আয়ের কোনো উৎস নেই, ভবিষ্যতে তাদেরকে নিরাপত্তা দেওয়া এই প্রকল্পের উদ্দেশ্য ছিল। এইবারে আসবো ই-শ্রম কার্ডের সুবিধা, অর্থাৎ ই-শ্রম কার্ডের কি কি আপনারা সুবিধা পাবেন। এখানে একটু বলে রাখি, অনেকেই কিন্তু ই-শ্রম কার্ডের সুবিধা সম্পর্কে অবগত নন। আপনারা ই-শ্রম কার্ডের বেশিরভাগ মানুষ জানেন মাসে টাকা পাওয়া নিয়ে, এই রকম অনেকের মধ্যে আপনাদের ধারণা কিছু রয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ধারণা করেই থাকেন। তো আমি আপনাদেরকে বলবো ই-শ্রম কার্ডের কি কি প্রকৃত সুবিধা পাবেন। প্রথমত, ই-শ্রম কার্ডে যে সুবিধাগুলি পাবেন তার জন্য ষাট বছর বয়স হলেই আপনারা মাসে পাবেন তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে পাবেন। এবং তার আগে বলি, ই-শ্রম কার্ড কারা করতে পারবেন। ষোলো থেকে উনষাট বছর বয়সের মধ্যেই আপনারা ই-শ্রম কার্ডের আবেদন করতে পারবেন। যারা এখনও আবেদন করেননি আপনারা করতে পারবেন। এবার ষাট বছর হয়ে গেলেই আপনারা পাবেন প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে পেনশন। এছাড়া দুর্ঘটনার কারণে মৃত্যু হলে বা অঙ্গহানি হলে পরিবার এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবে এবং আংশিক অর্থাৎ কিছুটা ক্ষতি হলে, অঙ্গহানি হলে আপনারা এক লক্ষ টাকা সহায়তা পাবেন। যাদের নিজস্ব বাড়ি নেই তাদের বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা প্রদান করবে কেন্দ্র সরকার। এছাড়া গর্ভবতী মায়েদের জন্যও আর্থিক সহায়তা করবে কেন্দ্র সরকার। এছাড়া আপনার সন্তানদের পড়াশোনার জন্যও আর্থিক সহায়তা করবে কেন্দ্র সরকার। এবার ই-শ্রম কার্ডের যোগ্যতা কী লাগবে, অর্থাৎ ই-শ্রম কার্ড আবেদন করতে গেলে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। আগেই বললাম যে ষোলো থেকে উনষাট বছর বয়সের মধ্যে হতে হবে। দু নম্বর, যাদের আয়ের নির্দিষ্ট উৎস পান না তারা আবেদন করতে পারবেন। যারা সরকারকে আয়কর বা ট্যাক্স প্রদান করেন তারা এটা আবেদন করতে পারবেন না।
যারা ইপিএফও বা ইএসআই এর সদস্য এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন না, অর্থাৎ এই ই-শ্রম কার্ডের সুবিধা উপভোগ করতে পারবেন না। এবার এই ই-শ্রম কার্ড আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে? আপনার প্রথমত আধার কার্ড লাগবে, প্যান কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পাতার জেরক্স এবং অবশ্যই করে আধার লিঙ্ক থাকতে হবে মোবাইল নাম্বারের সাথে। তো বন্ধুরা, এই ছিল ই-শ্রম কার্ডের বিস্তারিত আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানালাম। এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।